হয়তো ভারত পরাজিত হলে মন খারাপ করত আফগানি আম্পায়ার। বাংলাদেশকে হারানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু করে গেছেন তিনি। তবে এই পরাজয় মানেই হেরে যাওয়া নয়, হতেও পারে ফের দেখা ফাইনালে, টাইগাররা লড়বে সে প্রত্যাশায়। ব্যাটিং ব্যর্থতায় একচল্লিশ রানে পরাজয় বরণ করে নিতে হয়েছে টাইগারদের। তবে এ পরাজয় ফাইনালের স্বপ্নে কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও পরবর্তী ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জিততে পারলে ফের ভারতের বিপক্ষে ফাইনালে লড়ার সুযোগ পাবে টিম বাংলাদেশ। শুরুতেই লিটনের ইনজুরি যেন বাড়তি চাপ টাইগারদের জন্য। বদলি অধিনায়ক হিসেবে নেতৃত্বের ভার জাকের আলীর কাঁধে। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত টাইগারদের। আক্রমণে তানজিম হাসান সাকিব। এর আগে দুইবারের মুখোমুখি লড়াইয়ে দুইবারই পরাস্ত হয়েছেন ভারতীয় ওপেনার অভিষেক শর্মা। এবারেও যেন ব্যাটে বলে করতে পারছিলেন না। প্রথম ওভার থেকে আসলো মোট তিন রান। দ্বিতীয় ওভারে হাত ঘোরালেন স্পিনার নাসুম আহমেদ। সাত রানের খরচায় দারুণ এক ওভার তিনিও পার করেন। ইনিংসের তৃতীয় ওভারে তানজিম হাসান সাকিবের বলে যেন পরাস্ত হয়েছিল অভিষেক শর্মা। ব্যাটে বলে না হওয়া, এমনকি আউটসাইড এডসে ক্যাচ উঠেছিল, অল্পের জন্য তালুবন্দি করতে পারেনি জাকের আলী অনিক। প্রথম তিন ওভারে দলীয় সংগ্রহ মাত্র সতেরো রান। চতুর্থ ওভারে নাসুম আহমেদ যেন ভারতীয়দের রানের চাকা সচল করে দেন। এক ওভারেই খরচ করেন একুশ রান। দুই ছক্কা ও এক চারে এক ওভারের ব্যবধানে টিম ইন্ডিয়া সতেরো থেকে আটত্রিশে পৌঁছে যান। পঞ্চম ওভারে আক্রমণে আসেন কাটার মাস্টার। ওভারের দ্বিতীয় বলে অভিষেক শর্মা হাঁকান বিশাল এক ছক্কা। ওভারের শেষ বলটিও অশুভ সমাপ্তি ঘটে কাটার মাস্টারের জন্য। আরও একটি ছক্কার মধ্য দিয়ে সতেরো রানের খরচা ইনিংসের পঞ্চম ওভার শেষ করেন টিম টাইগার্স। সপ্তম ওভারে যেন ত্রাণকর্তা হয়ে আসেন রিশাদ হোসেন। নিজের দ্বিতীয় ডেলিভারিতে ক্যাচ আউটের ফাঁদে ফেলে আউট করেন শুভমান গিলকে। যেন চোখে মুখে স্বস্তি টাইগার ভক্তদের। ফেরার আগে উনিশ বলে উনত্রিশ রান করে বিদায় নেন এই ওপেনার। অষ্টম ওভারে সাইফ হাসানকে ঠেলে দিয়ে সিঙ্গেলের মাধ্যমে মাত্র পঁচিশ বলে নিজের অর্ধশতক পূরণ করেন ভারতীয় তরুণ তুর্কি। নবম ওভারের প্রথম বলেই আবারও রিশাদের আঘাত, ক্যাচ আউট হয়ে ফিরে যান শিভাম দুবে। তবে বন্ধ হয়নি অভিষেক ঝড়। প্রথম দশ ওভার শেষে ভারতীয়দের সংগ্রহ দুই উইকেট হারিয়ে ছিয়ানব্বই রান। বারোতম ওভারের প্রথম বলে মুস্তাফিজের বলে অসাধারণ ফিল্ডিংয়ে রান আউট করেন অভিষেক শর্মাকে। যেন বিদ্যুতের গতিতে রিশাদের বল পাঠানো আর কাজের কাজটা করেন ফিজ। ফেরার আগে সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান করেন ভারতীয় ওই ওপেনার। ওভারটা যেন টিম বাংলাদেশকে ম্যাচে ফেরায়। ওভারের শেষ বলে সূর্যা কুমার স্পষ্ট কট বিহাইন্ড হলেও আম্পায়ার যেন আউট দিতেই ভয় পাচ্ছিলেন। পরে রিভিউ নিয়ে সফল হন বাংলাদেশ। আঠেরোতম ওভারে এসে তানজিম সাকিব দিয়ে বসেন এক নো বল, তবে ফ্রি হিট কাজে লাগাতে পারেনি হার্দিক। সবশেষে নির্ধারিত বিশ ওভারে একশো আটষট্টি রানে থামে মাইটি ইন্ডিয়া। শেষ দুই ওভারে ফিজ ও সাইফুদ্দিনের কিপটে বোলিংয়ে ম্যাচে কিছুটা স্বস্তি দেয়। ম্যাচে রিশাদ দুইটি ও তানজিম হাসান সাকিব, সাইফুদ্দিন এবং মুস্তাফিজ নেন একটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই ধকল খান টাইগাররা। উদ্বোধনী ব্যাটার হিসেবে সাইফ হাসান এবং তানজিদ তামিম আসেন ক্রিজে। হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারটা সামলে নিলেও দ্বিতীয় ওভারে বুমরার হাতে নিজের উইকেট বিলিয়ে দেন ওপেনার তানজিদ তামিম। চতুর্থ ওভারে বরুণ চক্রবর্তীকে পেয়ে রানের চাকাটা সচল করে নেন ইমন ও সাইফ। সপ্তম ওভারের দ্বিতীয় বলে কুলদীপ যাদবের শিকার হয়ে ক্যাচ তুলে ফেরত যান ইমন। ফেরার আগে উনিশ বলে স্কোর বোর্ডে তুলেছিলেন একুশ রান। কিছুটা এগিয়ে নেওয়ার প্রয়াস ছিল সাইফ হৃদয় জুটির। দশম ওভারের চতুর্থ বলে অক্ষর প্যাটেলের ঘূর্ণিতে ক্যাচ তুলে হৃদয় ফিরে গেলে যেন বাংলাদেশের আকাশে কালো মেঘের ঘন ঘাটা নেমে আসে। এগারোতম ওভারে সাইফ হাসানের কাছে ছক্কা হজম করে তার ঠিক দুই বল পরেই শামীম হাসান পাটোয়ারির উইকেট তুলে নেন বরুণ চক্রবর্তী। চুয়াত্তর রানে চার উইকেট হারিয়ে ততক্ষণে ভীষণ বিপাকে দল। তেরোতম ওভারে জাকের রান আউট হয়ে ফিরে গেলে যেন সকল স্বপ্নকে অদৃশ্য এক শক্তি মুখ চেপে ধরেছিল ততক্ষণে। সতেরোতম ওভারে যেন উইকেট যাওয়া আসার মিছিল। রিশাদ হোসেন, তানজিম সাকিব দুজনকে ফিরিয়ে ততক্ষণে উল্লাসে ভারতীয়রা। শুধু এক পাশ থেকে আগলে রেখেছিলেন সাইফ হাসান, তবে শেষ পর্যন্ত আর পারলেন না। বেশ কিছু ক্যাচ মিসের পরেও শেষ পর্যন্ত বুমরার হাতে পরাস্ত হতে হয় তাকে। ফেরার আগে একান্ন বলে খেলেন উনসত্তর রানের এক ইনিংস, এরপর শুধু অল আউটের অপেক্ষা। উনিশ ওভার তিন বলে একশো সাতাশ রানে গুটিয়ে যায় দশ উইকেট। তবে এখন শুধু প্রত্যাশা পাকিস্তানের বিপক্ষে ম্যাচে জয় নিয়ে আবার ভারতের বিপক্ষে ফাইনালে লড়ার। কেম রাফিন, khelarpata.